যদি আপনার কম্পিউটার windows সার্ভার পর অথবা সাডেনলি আপনার কম্পিউটার অডিও যে ফাংশনটা আছে সেটা অফ হয়ে যায়, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এখানে আমি ওই অডিও ফাংশনকে সলভ করতে হয় তারা প্রপার সলিউশন দেবো। আপনার ল্যাপটপ, ডেস্কটপ অথবা যে কোনো windows ব্যবহার করেন না কেন, it doesn't matter. So step by step যে কোনো প্রসেস দেখাবো, ভালো ফলো করেন, তাহলে এই অডিও বিষয় নিয়ে আপনাকে কোনো প্রকার প্রবলেম পড়তে হবে না। অ্যান্ড আজকে এই ভিডিওটি আপনাদের কমেন্টের উপর বেস করে মূলত তৈরি করা হচ্ছে। যদি কম্পিউটার রিলেটেড কোনো টপিকের উপর ভিডিও প্রয়োজন পড়ে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, চেষ্টা করবো আপনাদের কমেন্টের উপর বেস করে ভিডিও মেক করার জন্য। সো বাকি বিষয়টা প্র্যাকটিক্যালি দেখার জন্য আমাদেরকে কম্পিউটার স্ক্রিন যেতে হবে।
আমি কম্পিউটার স্ক্রিনে চলে আসছি। সো যদি আপনার ল্যাপটপ বা ডেস্কটপের মধ্যে এই ধরনের কোনো সাউন্ড ইস্যু থাকে বা ক্রস উঠে আছে, সাউন্ড আসতেছে না, প্লে করলে সাউন্ড পাচ্ছেন না, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। যদিও আমার এই কম্পিউটারের মধ্যে কোনো প্রকার ইস্যু বা প্রবলেম নেই, বাট আপনাদের কমেন্ট পেয়েছি বেশ কিছু অনেকদিন যাবৎ, তাই মূলত ভিডিওটি মেক করা হচ্ছে। যদিও এই ভিডিওটি মেক করার পূর্বে আমার টার্গেট ছিল অ্যাকচুয়াল প্রবলেমটা আমি লাইভ সলভ করে দেখাবো। আমার ল্যাপটপে এটা একটা প্রবলেম হয়েছে রিসেন্টলি, নতুন একটা windows সেট আপ করার পরে windows আপডেট দিচ্ছি, প্রথমবার সলভ হয় নাই, দেন ডিসাইড করেছি ভিডিও মেক করবো এবং প্র্যাকটিক্যালি কাজটা করে দেখাবো। বাট আনফর্চুনেটলি আজকে ল্যাপটপটা ওপেন করার পরপরই বলছে আপডেট দেওয়ার জন্য। সো আপডেটে ক্লিক করার সাথে সাথে এটা আপডেট হয়ে সলভ হয়ে গেছে। তাই আমি প্র্যাকটিক্যালি দেখাতে পারছি না, বাট আমি এখানে যে কটা প্রসেস বলবো এই কটা প্রসেস যদি আপনি ফলো করেন তাহলে ইনশাল্লাহ আপনার প্রবলেমটা সলভ হয়ে যাবে, যদি কোনো প্রকার ফিজিক্যাল ড্যামেজ না থাকে। তো প্রথমত আপনার যদি কম্পিউটার কোনো প্রকার ফিজিক্যাল ড্যামেজ থাকে তাহলে এভাবে ক্রস প্লাস এখানে রেড আইকন থাকবে। আমার এটা আমি সাউন্ড কমিয়ে রাখছি বিধায় এখন ক্রস দেখাচ্ছে শুধুমাত্র, বাট আপনাদের যখন প্রবলেম থাকবে তখন রেড ক্রস মার্ক থাকবে এখানে। সো সেটা দেখে বুঝতে পারবেন হ্যাঁ এটা আপনার কম্পিউটার ইন্টারনাল প্রবলেম। আর যদি দেখতে পান এখানে এমন কোনো অপশন নাই, সাউন্ড কমাতে বাড়াতে পারছেন, তারপর সাউন্ড শুনতে পাচ্ছেন না, সেটা আপনার স্পিকারে হতে পারে বা ফিজিক্যাল কোনো প্রবলেম হতে পারে মাদারবোর্ডের মধ্যে, যেখানে আপনি অডিও জ্যাকটা ব্যবহার করছেন, অথবা আপনার অডিও জ্যাকে প্রবলেম থাকতে পারে, বিভিন্ন কারণ হতে পারে, বাট আপনার কম্পিউটার বা উইন্ডোজের প্রবলেম নেই সেটা আপনি নিশ্চিত থাকতে পারেন। এখন আপনি কোন windows ব্যবহার করছেন I don't know. যদি সামহাও আপনি windows 10 বা 11 ব্যবহার করেন তাহলে প্রথমে আপনি সরাসরি উইন্ডোজটা আপডেট করবেন। এটা হচ্ছে সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে। ম্যাক্সিমাম ক্ষেত্রে windows আপডেট করলে এই প্রবলেমটা বর্তমানে সলভ হয়ে যায় যদি windows 10 এবং 11 ব্যবহার করেন। আপনি জাস্ট চারাবার থেকে সেটিংসে আসবেন, তারপর windows আপডেট সেকশন চলে আসবেন, আসার পর এখান থেকে আপডেট করতে হবে। যদি কোনো আপডেট থাকে নতুন সেটা সলভ করে ফেলবে। আমার ল্যাপটপ যে প্রবলেমটা হয়েছিল সেটা windows 11 যে লাইট ভার্সনটা নতুন আসছে মাইক্রোসফটের পক্ষ থেকে, ওইটা ইনস্টল করেছিলাম। ইনস্টল করার পরে মূলত প্রবলেমটা হয়েছে, বাট উইন্ডোজটা আপডেট করার পর ওই মুহূর্তে ইনস্ট্যান্ট প্রবলেম সলভ হয় নাই। আজকে windows সার্ভার এক সপ্তাহ পরে বা তার চেয়ে বেশি হতে পারে পুরো উইন্ডোজটা আপডেট দিয়েছি, windows আপডেট নিয়েছি। সামটাইম windows আপডেটের ক্ষেত্রে বারবার ফেল্ড দিতে পারে, ফেল্ড দেখালে আপনি windows কম্পিউটার রিস্টার্ট করতে পারেন, রিস্টার্ট করে পুনরায় ট্রাই করে দেখতে পারেন, আপডেট হয়ে যাবে। যদি আপডেট জনিত কোনো ইস্যু থাকে সেটা সলভ হয়ে যাবে। বিশেষ করে windows 10 এবং 11-এর ক্ষেত্রে আপনারা ইজিলি এটা সলভ করতে পারবেন, ম্যাক্সিমাম পাবলিক এটা এখান থেকে সলভ হয়ে যাবে। যদি সলভ না হয় সেকেন্ড অপশন যাব, এটা windows 7, 8, 11, 10 প্রত্যেকের জন্য সেম থাকবে। জাস্ট আপনি কম্পিউটার ম্যানেজমেন্টে চলে যেতে হবে।
স্টার্টআপে এসে কম্পিউটার ম্যানেজমেন্ট লিখে সার্চ করলে এই টাইপের একটা লোগো পেয়ে যাবেন, ক্লিক করে ওপেন করতে পারেন। অথবা আপনারা যারা Windows 7, 8 ব্যবহার করছেন, দিস pc তে আসার পর বা my computer আসার পর রাইট ক্লিক করতে হবে, কম্পিউটার ম্যানেজমেন্ট একটা অপশন পেয়ে যাবেন, যেটা এখন আর বর্তমানে নেই Windows 11-এর মধ্যে। তো সেটা আপনারা ওপেন করে নেবেন, ওখান থেকে ক্লিক করে ওপেন করার পর এই টাইপের একটা উইন্ডো আপনার সামনে চলে আসবে সব উইন্ডোজের ক্ষেত্রে। এখান থেকে আমরা ডিভাইস ম্যানেজার যেটা লেখা আছে এখানে আসবো। ডিভাইস ম্যানেজার আসার পর আপনার কম্পিউটার যতগুলো ফাংশন রয়েছে তা প্রত্যেকটা এখানে শো করবে, যেগুলোতে আপডেটের প্রয়োজন পড়ে বা যেগুলোতে ড্রাইভারের প্রয়োজন পড়ে। সো অডিওর জন্য উপরে রয়েছে অডিও ইনপুট অ্যান্ড আউটপুট, আমাদের অডিও প্রবলেম আমরা এখানে আসবো। ব্লুটুথ প্রবলেম হলে আমরা এখানে যাবো। সো ব্লুটুথ নিয়ে এখানে আলোচনা করছি না, অডিও নিয়ে দেখবো। তো আমাদের স্পিকারের মূলত প্রবলেম, রাইট? তো এখানে স্পিকার অপশন রয়েছে, তারপর রিয়েলটেক ডিজিটাল আউটপুট, এখানে মাল্টিপল অপশন রয়েছে। আমার এখানে মাইক্রোফোন রয়েছে, মনিটরের মধ্যে আমার অডিও ফাংশন রয়েছে, তাই এটা শো করতেছে। তারপর এটা কোন device I don't know, maybe PC হবে এটা। তারপর হচ্ছে স্পিকার, তো আমরা স্পিকার দিয়ে মূলত এটা সাউন্ডটা শুনবো, রাইট? এখানে রিয়েলটেক ডিজিটাল আউটপুট, এটা সম্ভবত মাদারবোর্ডের অথবা এটা সম্ভবত আপনার pc র উপরের দিকে এটা অডিও ফাংশন রয়েছে, ওইটা সম্ভবত এটা। আর এটা হচ্ছে স্পিকার, এটা মাদারবোর্ড থেকে যে আউটপুটটা আসছে। সো এটাতে রাইট ক্লিক করবো আমরা, তারপর আপডেট ড্রাইভারে ক্লিক করবো, সার্চ অটোমেটিক ফর ড্রাইভারে ক্লিক করতে হবে। যদি কোনো প্রবলেম থাকে সেটা সার্চ করবো, সার্চ করার পর আপনার এটা আপডেট হয়ে যাবে, যা Windows 7, 8 ব্যবহার করছেন। আর 10-এর ক্ষেত্রে নর্মালি এটা আপনাকে সরাসরি Windows আপডেট যে ফাংশনটা আছে এখানে নিয়ে আসবে ডাইভার্ট করে, এবং এখানে আসার পর বলবো আপনাকে এটা আপডেট করার জন্য। সেম প্রসেস যেটা আমি প্রথমে বলে দিয়েছি। তারপর যদি সামহাও কারো সলভ না হয়, আপডেট করেছেন তারপর সলভ হচ্ছে না, রাইট ক্লিক করবেন, আনইনস্টল ডিভাইসে ক্লিক করতে হবে, তারপর আনইনস্টলে ক্লিক করবেন, আপনার অডিও আউটপুটের যে ফাংশনটা রয়েছে এটা টোটালি অফ হয়ে যাবে। অফ হওয়ার পর pc টাকে রেজিস্টার দেবেন, রেজিস্টার দিয়ে পুনরায় চালু করে আবার সেমভাবে এখানে আসবেন, এসে এটাকে আপডেট দেওয়ার চেষ্টা করবেন। যদি আপডেট হয়ে যায় এখান থেকে আপনাদের প্রবলেমটা সলভ হয়ে যাবে, ম্যাক্সিমাম পার্সেন্ট সলভ হয়ে যাবে। তারপরও যদি সামহাও কারো প্রবলেম থেকে যায়, স্টিল এখন পর্যন্ত সলভ হয় নাই, তাহলে আপনাকে বলবো ম্যানুয়ালি আপনার ড্রাইভারটাকে আপডেট করার জন্য। অডিও প্রবলেমের কারণ একটাই থাকে, ড্রাইভার প্রপারলি পাচ্ছে না, যার কারণে এটা কাজ করে না। সো আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। আমি আমার ইউটিউব চ্যানেল চলে আসছি। আপনাদের যদি কোনো সফটওয়্যার প্রয়োজন পড়ে আমার চ্যানেলে ভিজিট করতে পারেন, বা কম্পিউটার রিলেটেড নানান ধরনের প্রবলেমের সলিউশন এখানে আপনি পেয়ে যাবেন। মোস্ট অফ the video বা কম্পিউটার রিলেটেড, যদিও এখান থেকে মোবাইল দিয়ে ইনকাম করা বা ফ্রিল্যান্সিং করে ইনকাম করার কিছু ভিডিও রয়েছে, চাইলে আপনি এগুলো দেখেও কাজ শিখে দেন আমার গ্রুপে জয়েন করে কাজ করতে পারেন। It's up to you. Mainly computer সব কিছু এখানে পেয়ে যাবেন। অ্যান্ড পাশাপাশি আমার একটা ওয়েবসাইট রয়েছে rirobinbd.com। আপনি জাস্ট গুগলে আমার চ্যানেলের নাম লিখে সার্চ করলে পেয়ে যাবেন। আমার ওয়েবসাইটে সব ধরনের সফটওয়্যার শেয়ার করা হয়। তো আমি গুগল সার্চে এসে HP laptop driver লিখে সার্চ করছি, যেহেতু আমার ল্যাপটপটা HP ব্র্যান্ডের। এখন আপনি অন্য ব্র্যান্ডের ল্যাপটপ বা ডেস্কটপ ব্যবহার করতে পারেন, I don't know. যদি ডেস্কটপ ব্যবহার করেন তাহলে আপনার যে মাদারবোর্ডটা রয়েছে, মাদারবোর্ডটা পার্টিকুলার কোন ব্র্যান্ডের এবং মডেল নাম্বারটা কি সেটা মাস্ট বি আপনাকে জানতে হবে বা সিরিয়াল নাম্বার জানতে হবে। আদারওয়াইজ আপনি কোনোভাবেই ম্যানুয়ালি ড্রাইভার ডাউনলোড করতে পারবেন না। সো মডেল নাম্বার বা সিরিয়াল নাম্বার কোনো কিছু জানতে হবে মাস্ট, অথবা এক এক ব্র্যান্ডের এক এক ইনফরমেশন বের করার জন্য অনেক ধরনের সিএমডি কমান্ড রয়েছে, সিস্টেম রয়েছে বের করার, তো সেগুলো হেল্পও নেওয়া যেতে পারে। তো আমি জাস্ট এসপি ল্যাপটপ ড্রাইভারকে সার্চ করলাম, ওদের যে লিঙ্কটা আসছে প্রথমে এটাই জাস্ট ওপেন করছে। ওরা আমাকে সরাসরি ড্রাইভার ডাউনলোড করার জন্য যে ফাংশনটা রয়েছে এখানে নিয়ে আসছে। তো আমরা যাবো ল্যাপটপের মধ্যে। ল্যাপটপ আসার পর এখানে বলছে let's identify your laptop. So আমাদের ল্যাপটপের সিরিয়াল নাম্বার অথবা মডেল নাম্বার লিখে সার্চ করতে হবে। তো আমি এটা আগে টাইপ করে রেখেছি। সো এই হচ্ছে আমার ল্যাপটপের মডেল নাম্বার, এটা জাস্ট দিয়ে আমি ইন্টারপ্রেস করছি। সো আমার ল্যাপটপ চলে আসছে HP ProBook G4 notebook. এখানে Windows 10ই শুধু সাপোর্ট করে, আপনি Windows 7 ইনস্টল করতে পারবেন, বাট Windows 7 ইনস্টল করলে নানান ধরনের প্রবলেম ফেস করতে হবে, অনেক ধরনের ড্রাইভার ম্যাচ করবে না, যেমন ওয়াইফাই, অডিও, গ্রাফিক্স, এগুলো কিছুই পাওয়া যাবে না। এটা ওইভাবে বিল্ড করাই হয় নাই। তো আপনি অবশ্যই চেক করে দেখে নেবেন আপনার এখানে কোন কোন Windows সাপোর্ট করে। যদি দেখেন Windows 7, 8, 10 সবগুলো রয়েছে, দেন আপনি তিনটে ব্যবহার করতে পারবেন ড্রাইভার সেটআপের মাধ্যমে, নো প্রবলেম। বা যদি স্পেসিফিকভাবে Windows 10 থাকে বা 11 থাকে, তাহলে এর পুরাতন Windows ইউজ না করাই বেটার। সেক্ষেত্রে আপনার পারফরমেন্স উল্টো ড্রপ করবে, প্লাস নানান ধরনের প্রবলেম আপনাকে ফেস করতে হবে। যদিও এখানে যদি Windows 10 থাকে, আপনি অবশ্যই Windows 11 ইউজ করতে পারবেন ম্যাক্সিমাম কম্পিউটারের মধ্যে। এখানে বাইপাসের কিছু বিষয় থাকে যেগুলোর উপর অলরেডি ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, কিংবা Windows 11 সেট আপ করতে হয় বাইপাস করে, চাইলে সেগুলো দেখেও আপনি Windows সেট আপ করতে পারেন। এবং Windows 11-এর জন্য আলাদা কোনো ড্রাইভারের প্রয়োজন পড়ে না, Windows 10-এর ড্রাইভারই এনাফ। সো Windows 10 চুজ করবো এবং এখান থেকে অপারেটিং সিস্টেম 64 বিট এটা চুজ করতে হবে। তারপর আমরা সাবমিটে ক্লিক করবো। সো আমার এই ল্যাপটপের জন্য যতগুলো আপডেট রয়েছে, যতগুলো ড্রাইভার রয়েছে, তার প্রত্যেকটা এখানে চলে আসছে। সো আমাকে এখান থেকে প্রত্যেক ড্রাইভার ডাউনলোড করতে হবে, ডাউনলোড করে সেটা ইনস্টল করতে হবে। আপনার ক্ষেত্রে বিষয়টা সেম থাকবে, আপনার যে ড্রাইভারটা প্রয়োজন সেটা এখান থেকে খুঁজে বের করবেন, দেন ডাউনলোড করে ইনস্টল করবেন। আমাদের অডিও প্রয়োজন, সো অডিওতে আসবো, এটা হচ্ছে আমাদের অডিও ড্রাইভার। এটা ডাউনলোড করে যখন আমি ইনস্টল করবো, ইনস্টল করার সাথে সাথে আমার সফটওয়্যার জন্য যেগুলো ইস্যু থাকবে সেটা সলভ হয়ে যাবে। বাট অবশ্যই কম্পিউটারকে রিস্টার্ট দিতে হবে ইনস্টল করার পর। এর চেয়ে বেটার কোনো সলিউশন হতে পারে না। এতটুকু কাজ করার পর আপনার অডিওর যদি ইন্টারনাল কোনো সফটওয়্যার জন্য ইস্যু থাকে সেটা 100% সলভ হয়ে যাওয়ার কথা। এখন আপনি কোন ব্র্যান্ডের কম্পিউটার ব্যবহার করছেন সেটা আমি চাই না, আপনাকে আপনার পার্টিকুলার ব্র্যান্ডের নাম লিখে সার্চ করতে হবে। যেমন যদি ডেল হয় তাহলে আপনাকে লিখতে হবে ডেল ল্যাপটপ বা ডেস্কটপ ড্রাইভার লিখে সার্চ করতে হবে, ওদের অফিসিয়াল ওয়েবসাইট যেতে হবে, দেন আপনাকে এখানে ইনফরমেশন দিতে হবে। যদি আসুস হয় বা এসআর হয়, লেনোভো হয়, যেটাই হোক জাস্ট নাম লিখে ড্রাইভার ডাউনলোড লিখে সার্চ করবেন, এই ধরনের একটা বক্স পেয়ে যাবেন, মডেল নাম্বার, সিরিয়াল নাম্বার এগুলো দেওয়ার জন্য দিয়ে দেন আপনি ড্রাইভারটা ডাউনলোড করতে পারেন। বা এইভাবে আপনি সব ধরনের ড্রাইভারই ম্যানুয়াল ডাউনলোড করে রাখতে পারবেন আপনার কম্পিউটারের জন্য। যখন যেটা প্রয়োজন আপনি সেটা ইনস্টল করে আপনি ব্যবহার করতে পারবেন। সো এই ছিল total process. I hope audio জনিত যেগুলো ইস্যু আপনার কম্পিউটার রয়েছে এগুলো সলভ হয়ে গেছে। অ্যান্ড অলরেডি বলে দিয়েছি, এটা ছাড়া আমার ইউটিউব চ্যানেল প্রচুর টপিকের উপর ভিডিও রয়েছে কম্পিউটার রিলেটেড, এবং ম্যাক্সিমাম প্রয়োজনীয় সফটওয়্যার পেয়ে যাবেন। ওভারঅল সব কিছু মিলে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী টপিকে আবার কথা হবে এবং ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।